নমস্কার। আমরা প্রত্যেকে জানি আমাদের রামনগর অঞ্চলটি আইএসবিটি থেকে নিয়ে বাইপাস ইভেন পুরো up to Kalyani hospital পর্যন্ত আরও চলিতমান কাজ চলিতেছে। ভারতমালা প্রকল্পের কাজ ইদানিং এভিকশন হয়েছে, 2-3 দিন এভিকশন হয়েছে আমাদের গোটা রামনগর এলাকাটি। আমরা এই প্রকল্প ভারত সরকার এবং রাজ্য সরকার আমাদের এদিকে নেওয়ার জন্য আমরা সরকার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং সরকার কর্তৃপক্ষের পক্ষে আমরা সর্বাবস্থায় জনসাধারণ এতদ অঞ্চলের আমরা আছি। কিন্তু একটা দুর্ভাগ্যের কথা, এই এভিকশন যেদিন থেকে হয়েছে, 2-3 দিন এভিকশন চলেছিল। এভিকশন হওয়ার পরে আমরা দেখতে পেয়েছি আমাদের পিএইচইর র লাইন ছিল এবং পিএইচইর ডিস্ট্রিবিউশন লাইন ছিল, সেটা এভিকশন আমরা দেখতে পেয়েছি জেসিবির মারফত হয়েছে, ফকল্যান্ডের মারফত হয়েছে, বিভিন্ন জায়গাতে আমাদের পিএইচইর লাইনটিকে ছিন্ন ভিন্ন করা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। আমরা আজকে একটা সভা আমরা করেছি, রামনগর তারাপুর পার্ট 4 ওয়াটার স্কিম একটা সভা করেছি। সেই সভায় সভাপতি হিসাবে ছিলেন মিহিরকান্তি, এই মহিতোষ দেব এবং সঙ্গে ছিলেন আমাদের সমীরণ চন্দ্র ধর, সুমিত দেব, নন্দন পাল, আমার আরেকটা ভাতিজা, আরও বিভিন্ন জনের উপস্থিতি একটা সভা হয়েছিল। সেই সভাতে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আজকে আমাদের মাননীয় কাছাড়ের জেলাধিপতিকে একটা স্মারকলিপি আমরা প্রেরণ করব। সে আমরা বিস্তারিত আমরা সেখানে লিখে দিয়েছি। আমরা প্রায় 2000 পরিবার এই পানীয় জলের উপর নির্ভরশীল আছে। তাই যেখানে ভেঙে ফেলা হয়েছে পাইপকে রিপেয়ারিং করার জন্য আমরা মাননীয় জেলাধিপতির নিকট আহ্বান করব অতি সত্বর যাতে সেটাকে মেরামত করে আমরা 2000 কনজিউমার যাতে পানীয় জল থেকে যাতে বঞ্চিত না হয়, অতি সত্বর যাতে পানীয় জল পায়, সেটা আমাদের মাননীয় কাছাড়ের জেলাধিপতির নিকট বিনম্র ভাষায় আহ্বান থাকবো। এবং তৎসঙ্গে আমরা সেটার একটা প্রতিলিপি আমাদের মাননীয় শিলচর ডিভিশন পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহাশয়কে দেব। আর আমাদের আস্থা বিশ্বাস রয়েছে এই সরকারের প্রতি, খুব শীঘ্রই আমাদের প্রবলেমটাকে দেখে দেবেন। আমরা সর্বাবস্থায় সরকার কর্তৃপক্ষের পক্ষে আছি। যে প্রজেক্ট হাতে নিয়েছেন সেটা অত্যন্ত প্রশংসনীয় পদক্ষেপ। ভারতমালা প্রজেক্ট আমাদের রামনগর হয়ে যাচ্ছে, আমরা সরকারের পক্ষে আছি। আমাদের আবেদন থাকবো যে পিএইচইর লাইনটা অতি সত্বর যাতে আমাদেরকে মেরামত করে দেওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।